সপ্তম বাংলাদেশি হিসেবে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেছেন ইকরামুল হাসান শাকিল। পায়ে হেঁটে চুরাশি দিনে কক্সবাজার থেকে এভারেস্টের শিখরে পৌঁছান তিনি। সোমবার পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গের চূড়ায় পৌঁছে বাংলাদেশের পতাকা উড়ান শাকিল। ইকরামুল হাসানের ফেসবুক পেজে বেলা দুইটা দশ মিনিটে এক স্ট্যাটাসে তার অভিযানের সমন্বয়কেরা এই খবর নিশ্চিত করেছেন। তারা জানিয়েছেন, এইমাত্র খবর পেলাম শাকিল সামিট করেছে এবং সুস্থ আছে। ক্যাম্প চারে নেমে এসেছে। নেটওয়ার্ক না থাকায় বিস্তারিত তথ্য এখন দেওয়া যাচ্ছে না। ইকরামুল হাসান এই অভিযানের নাম দিয়েছেন সি টু সামিট, অর্থাৎ সমুদ্র থেকে শৃঙ্গ। সেই লক্ষ্যেই গত পঁচিশ ফেব্রুয়ারি দুপুরে কক্সবাজারের ইনানী সমুদ্র সৈকত থেকে এভারেস্টের চূড়ার উদ্দেশ্যে হাঁটা শুরু করে বারো দিন পর ঢাকায় পৌঁছান। এরপর কয়েকদিন বিরতি দিয়ে আবার হাঁটা শুরু করে আটাইশ মার্চ পঞ্চগড়ে পৌঁছান ইকরামুল হাসান। পরদিন বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেন। এরপর জলপাইগুড়ি, দার্জিলিং হয়ে একত্রিশ মার্চ নেপাল পৌঁছান। এভাবে এক হাজার চারশো কিলোমিটারের বেশি পথ হেঁটে গত উনত্রিশ এপ্রিল এভারেস্ট বেস ক্যাম্পে পৌঁছান ইকরামুল। সৈয়দা ফারিয়া, সমযুগ।